প্রতিটি মানুষ আলাদা, এই বিষয়টি নতুন কিছু নয়, কিন্তু বাহ্যিক দিক থেকে সকলে যেমন আলাদা, তেমনি ভিতরের দিক দিয়েও কিন্তু প্রতিটি মানুষ আলাদা। অর্থাৎ প্রতিটি মানুষের ব্যক্তিত্ব আলাদা ধরনের। প্রত্যেকেরই নিজস্ব চিন্তাভাবনা, মানসিকতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কিন্তু আপনি জানেন কি আপনি কোন ধরনের মানুষ এবং আপনার ব্যক্তিত্ব কি ধরনের, তা আপনার শারীরিক কিছু বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। হাতের আঙ্গুলের মাধ্যমে প্রকাশ পায় আপনার ব্যক্তিত্ব। হাতের তর্জনী এবং অনামিকা আঙুলের লম্বার পার্থক্য আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক তথ্যই প্রকাশ করতে পারে। জানতে চান আপনার ব্যক্তিত্ব কেমন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। পাকা চুল কালো করবে এই ঘরোয়া ম্যাজিক ট্রিক্স। উপরের ছবিটি লক্ষ্য করুন। এই ছবিতে ৩ ধরনের হাতের আঙ্গুলের লম্বার পার্থক্য দেখানো হয়েছে। এই ছবিতে তর্জনীর চাইতে অনামিকা আঙুলের দৈর্ঘ্য বেশি, B ছবিতে তর্জনীর চাইতে অনামিকা আঙ্গুলের দৈর্ঘ্য কম এবং C ছবিতে অনামিকা ও তর্জনী দুটোর দৈর্ঘ্য সমান। মূলত এই ৩ ধরনের আঙুলের দৈর্ঘ্য মানুষ দেখা যায়। নিজের হাত দেখে মিলিয়ে নিন আপনার আঙুলের দৈর্ঘ্য কোনটি এবং আপনি জেনে নিন আপনার ব্যক্তিত্ব সম্পর্কে কি বলে। এ ছবিটির মতো হলে ব্যক্তিত্ব। যাদের অনামিকা আঙুল তর্জনী চাইতে দীর্ঘ লম্বা হয়, তাদের চেহারা অনেক বেশি সুন্দর হয়। তারা অনেক বেশি রাগী স্বভাবের হয়। দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণে পটু এই ধরনের মানুষেরা অনেক ঝুঁকি নিয়ে কাজ করতে পছন্দ করেন। এই ধরনের মানুষের পেশা হয় সৈনিক, ইঞ্জিনিয়ার, দাবা খেলোয়াড় এবং তারা ক্রসওয়ার্ড সমাধান করতে পারেন বেশ সফলতার সাথে। বিজ্ঞানীরা গবেষণায় আরও দেখতে পান তাদের তর্জনীর চাইতে অনামিকা লম্বা হয়, তারা ছোট অনামিকার অধিকারী মানুষের চাইতে বেশি অর্থ উপার্জন করতে পারেন। B ছবিটির ছবির মতো হলে ব্যক্তিত্ব। যে সকল মানুষের অনামিকা তর্জনীর চাইতে ছোট, তারা অনেক বেশি আত্মবিশ্বাসী মানুষ হয়ে থাকেন। তারা অনেক বেশি আত্মকেন্দ্রিক এবং একটু অহংকারী ধরনের মানুষ। এ ধরনের মানুষেরা নীরবতা, নির্জনতা পছন্দ করেন। কেউ তাদের একান্ত সময়ে বিঘ্নতা ঘটাক তা একেবারেই পছন্দ করে না। সম্পর্কের ব্যাপারে এই ধরনের মানুষেরা কখনোই প্রথমে এগিয়ে আসেন না, কিন্তু তারা নিজের প্রতি অন্যের মনোযোগ এবং আকর্ষণ করতে অনেক উপভোগ করেন। ছি ছবির মতো হলে ব্যক্তিত্ব। যাদের তর্জনী এবং অনামিকা আঙুলের দৈর্ঘ্য সমান, তারা অনেক বেশি সাধারণ মানুষ হন এবং অনেক শান্তিপ্রিয় ধরনের হয়ে থাকেন। কোনো ঝগড়াঝগড়িতে তারা জড়াতে চান না এবং একেবারেই কোনো কারণে জড়িয়ে গেলে তা অস্বস্তিতে পড়ে যায়। তারা নির্ঝঞ্ঝাট জীবনযাপন করতে পছন্দ করেন এবং সকলের সাথে থাকতে পছন্দ করেন। তারা সম্পর্কে অনেক বেশি বিশ্বস্ত হন এবং সঙ্গীর প্রতি অনেক বেশি কেয়ারিং থাকেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।